আজ ষোলোই আগস্ট রোজ শুক্রবার বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে মানামী লঞ্চের যাত্রী, অনেক যাত্রী। বৃষ্টির দিন, তারপরও প্রচুর যাত্রী, যাত্রীতে ভরপুর মানামী লঞ্চ। নিচতলার ডেকের যাত্রী।
গামছা একশো, বড় গামছা একশো।
বর্তমানে রাত আটটার ভিডিও। এই হচ্ছে নিচতলার যাত্রীদের অবস্থা। একটু দোতলায় যাচ্ছি, দোতলা ফুল ফিল আপ, দোতলায় যাত্রীতে ভরপুর, কেবিন খালি নেই আজকে, কেবিনের চাপ অনেক বেশি। দোতলার ডেক, তো একটু নিচতলায় চলে যাই যে কি কি খাবার রান্না করা হয়েছে আজকে। ক্যান্টিনের চায়ের দোকান, গুন্ডা ভরা, ভিতরে ঢুকতেছি ক্যান্টিনে। পোমা মাছ ভুনা, ইলিশ মাছ, এটা সম্ভবত কোরাল মাছ এবং রূপচাঁদা মাছ ভুনা।